আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান বাল্লিগনা রমাদান। দেখতে দেখতে আমরা রমজান মাসটা শেষ হয়ে যার, রহমত বরকত আর নাজাতর মাস শেষ হয়ে যায়, এখন নাজাতর সপ্তাহ চলে। আমরা এখন লাগি বেশি বেশি করে দোয়া করতাম, আর মৌতা হলো লাগে যারা কবরবাসী গেছেন তারা লাগে আরও বেশি করে দোয়া করতাম, যাতে আল্লাহ তাহারে বেশ নসিব দান করুকা। আর আমরা যারা হায়াতে বাঁচি আছি আমরা নেক হায়াত দান করতাম, আর এখন অন্য লগে সুন্দরভাবে সুন্দরভাবে সুসম্পর্ক বজায় রাখতে পারি তৌফিক দান করতাম। তো আজকে আমি একটা রেসিপি লইয়া আপনার মাঝে আইলাম। আমরা রেসিপিটা হইল চপস রেসিপি। আসসালামু আলাইকুম my lovely viewers, কিতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এনে আমি ফাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, আপনার আপনার পরিমাণ মতো তেল দিবা। এনে আমি আজকে চপস রান্না করবো, মিট চপস শিপাকি। তো আপনারা লগে শেয়ার করলাম। আমি পেঁয়াজ দিলাইছি, দুইটা পেঁয়াজ মিডিয়াম সাইজের দিছি, লবণ আড করে লাইছি। এনে আমি আদা রসুন পেস্ট দিছি, তাহলে ডিমার পেস্ট করা থাকে আমি ফ্রিজিং করে রাখি দেই। তো এনে আমি তেজপাতাও দিলাইছি, দালচিনি এলাচও দিলাইছি, গরম মশলা সব কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া করিয়া মশলাটারে একটু কষাই নিয়ে তো আস্তে আস্তে আমি আগ থেকে দোয়া করা মিট আমি অ্যাড করে লিম। এখন আমার মশলাটা কিছু কষাই আইছে, তেল উপরে বাই গেছে। আমি এখন চপসটারে অ্যাড করে নিলাম। এনে 1.5 কিলো চপস আগে শিপর চপস আছে, তো আমি ওটা অ্যাড করছি। অ্যাড করিয়া আমি এখন বালাসারা নাড়াচাড়া করিয়া আমি ডাকিয়ে রাখি দিব। যতক্ষণ পর্যন্ত মিটের পানি বাড়াইছে না ততক্ষণ আমি ডাকিয়ে রাখবো। আর এক সাইডে দিয়ে আমি টমেটো কাটিয়ে রাখছি, চেরি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন দেখলাম কতটুকু পানি বার হয়েছে আমার চপস থেকে। এখন আমি হলুদ আড করে লিছি, 1.5 চামচ হলুদ গুঁড়া আড করছি, 2 teaspoon chilli powder, 1.5 teaspoon জিরা powder, 1.5 teaspoon curry powder, 2 teaspoon ধনিয়া পাউডার আড করি আমি এখন সবটা আমি ভালোভাবে মিক্স করে নিলাম।
আমি মাংসর যে পানি থাকতে থাকতে একটু সামান্য থাকতে থাকতে আমি মশলাটা আড করে লিছি, যাতে মশলাটা ভালো মাংসতে আড হয়ে যায়। আর একটু বাড়ার পরিবেশ দেখাইলাম, যেহেতু ইফতারের আগ টাইম, আসরের মাঝ আসার বাদে, তো আমি একটু আপনার পরিবেশটা শেয়ার করলাম বাক সাইড। আর এটা স্বর্ণর দোকান আমার ঘরের খান্দাত দেখোকা, আমি খান্দাত বইয়া বইয়া মানে সোনাও কিনি সপ্তাহ করি, তাই আপনারা একটু শেয়ার করলাম। একটু নাড়াচাড়া করিয়া দিয়া দেখলাম আমি মশলাটা মানে গায়ে মাংসের সাথে আড হয়ে গেছে, তো আমি একটু পানি আড করে লেছি। আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে তারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবা, বেল আইকনও ক্লিক দিয়ে রাখবা। আর আমি যে সাথে সাথে যে ভিডিওগুলো দিই আপনারা ফাইলেতা, নিত্য নতুন ভিডিও আঁকি আপনারা ফাইলেতা। আর যারা নয়া আছেন তারা আমি thank you so much, তারা আমরা লগে আর ওই আমরা সাথে থাকবা আর আমরা ইনশাল্লাহ আপনারা ভাগ দিমু। আর এখন আমি চেরি টমেটো অ্যান্ড কাঁচামরিচ আড করে লাইছি, যেহেতু আমি পানি অলরেডি দিলাইছি, আর পানি দিতাম না। আর এখন আমি আস্তে আস্তে বাখর পাতা আড করিয়া আমার মাংসটারে জাল দিমু, কারণ আমার এখন আমার চপসটা বোনা বোনা হয়ে গেছে। আর আমি এখন বাখর পাতা আড করিয়ে লাইছি। তো আপনারা কাছে কিলা লাগলো আপনারা সুন্দর করে কমেন্ট করে জানাইবা। অবশ্যই আপনারা ট্রাই করবা, যারা খাইছেন তারা তো আর thank you so much, আর যারা খাইছেন অবশ্যই ট্রাই করবেন বললাম। আর খুব লোভনীয় আমি চপস রেসিপি হয়েছে, ইনশাল্লাহ খাইয়া বাদে তো আর বুঝবো আর কতটুকু মজা হয়েছে। আর আপনারা কাছে কিলা লাগলো ইনশাল্লাহ আপনারা জানাইবা। আর আমরা লাই বেশি বেশি করে দোয়া করবা, যেহেতু রমজান মাস শেষ হয়ে যায়। আর এই রমজান মাসের খাতিরে আল্লাহ আমরা সকলে মাফ করিতা, আর নেক্সট বছর আমরা রমজানটা সুন্দরভাবে পালন করতাম পারি, সে তৌফিক দান করতা। আর আমরা এখন লাগে দোয়া করতাম আল্লাহ আমরা বেশ করে নেক হায়াতে বা দান করতা। আর ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।